মক্কা ও মদিনার পর জেরুজালেমের আল আকসা মসজিদকে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচনা করা হয়। প্রতি বছর ফিলিস্তিন এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মুসলিম আসেন এই মসজিদ প্রাঙ্গণে। মসজিদটি ফিলিস্তিনি প্রতিরোধের প্রতীক হিসেবেও দেখা হয়। বহু বছর ধরে আল আকসা প্রাঙ্গণে ইসরায়েল বাহিনী ও ফিলিস্তিনিদের মধ্যে সংঘর্ষ ও সহিংসতার ঘটনা ঘটছে। কিন্তু এই এলাকাটি এত স্পর্শকাতর কেন, এর জন্য ফিরে তাকাতে হবে ইতিহাসের দিকে। মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই মসজিদে বহু ফজিলতের কথা কোরআন হাদিসে বর্ণিত রয়েছে। ফিলিস্তিনের মসজিদুল আকসা হল মুসলিমদের প্রথম কিবলা, যার দিকে মুখ করে রাসূল আল্লাহ ও সাহেবীরা দশ বছর নামাজ আদায় করেছেন। আবার নবীজিও যে মনে প্রাণে চেয়েছিল মক্কাকে কিবলা বানাতে, তাই আল্লাহ তাআলাও মক্কাকে কিবলা বানিয়েছেন। কিন্তু মসজিদুল আকসা প্রথম কিবলা হওয়ার কারণে প্রত্যেক মুসলমানের কাছে এই মসজিদের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। মসজিদুল আকসা আল্লাহর জমিনে নির্মিত দ্বিতীয় মসজিদ। ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ মসজিদুল হারাম। এর পরের স্থানে আছে শোভিত প্রাচীনতম জেরুজালেমের শহরে অবস্থিত মুসলমানদের দ্বিতীয় পবিত্রতম মসজিদ মসজিদুল আকসা। এই দুই মসজিদ নির্মাণের সময়ের ব্যবধান চল্লিশ বছর। আল্লাহ তাআলা মসজিদুল আকসা এবং এর আশেপাশে বরকত নাজিল করেছেন। সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে বলা হয়েছে, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাজনীতিতে ভ্রমণ করেছেন। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যার আশেপাশে আমি বরকতময় করেছি, যাতে আমি তাকে আমার কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিতে পারি। নিশ্চয়ই আল্লাহ সর্বস্রষ্টা সর্বদ্রষ্টা। মহানবী হযরত সাল্লাল্লাহু সাল্লাম মিরাজের রাতে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কা থেকে মসজিদুল আকসা এসেছিলেন। সেখানে তিনি নবীদের সঙ্গে নামাজ পড়েন, অতঃপর সাত আসমানে ভ্রমণ করেন এবং সেখান থেকে একাকী রসবাহন আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশনা নিয়ে পৃথিবীতে ফিরে আসেন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম। মিরাজের সূচনা হয়েছিল মসজিদুল আকসা থেকে। এই মসজিদ নবীজির মিরাজের সাক্ষী রন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন। মসজিদুল আকসার পাশে তার কবর হোক। সহিহ বুখারীতে বর্ণিত আছে বহু নবী রাসূলের কবর আছে। বাইতুল মুকাদ্দাস এর আশেপাশে আল্লাহর একজন নবী এই মসজিদের কাছাকাছি শায়িত হওয়ার জন্য দোয়া করেছিলেন। সেখান থেকেই মসজিদের গুরুত্ব ও ফজিলত পরিষ্কারভাবে ফুটে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে ছয়টি ঘটনা ঘটবে।
তার মধ্যে একটি হলো এই বাইতুল মোকাদ্দাসের বিজয় হবে। বাইতুল মোকাদ্দাস মুসলমানদের হাতে আসবে। ওমর রাদি আল্লাহ তাআলা আনহু যোগে এটা মুসলমানদের হাতে এসেছিল, পরে আবার হাতছাড়া হয়, এখন আবার মুসলমানদের হাতে এসেছে। মুসলমানরা এখানে সালাত আদায় করেন, কিন্তু ইহুদিরা জোরপূর্বক সেই পবিত্র স্থান ও তার আশেপাশের এলাকা ঘিরে রেখেছে। কিন্তু কিয়ামতের আগে আবারও আল আকসা বিজয় করবেন। আল আকসা মসজিদে সফর করা জায়েজ আছে। সওয়াবের উদ্দেশ্যে পৃথিবীর কোনো মসজিদ বা কবরের দূর থেকে সওয়াবের উদ্দেশ্যে সফর করার নিয়ম নেই, কিন্তু সওয়াবের উদ্দেশ্যে সফর করা যায় এবং যাচ্ছে। তিনটি মসজিদের মসজিদুল হারাম ও মসজিদের নবী এবং আল আকসা। এই মসজিদে সফরকারীকে আল্লাহ বিশেষ সাবধান করে থাকেন। মসজিদুল আকসায় নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার সওয়াব পাঁচ গুণ বাড়িয়ে দেন। এই মসজিদে কেউ এক রাকাত সালাত আদায় করলে তার পাঁচ শত রাকাত সালাত আদায়ের সমান সওয়াব, যা আল্লাহ তাআলা নিজে লিখে দেন। আল আকসা মসজিদে যারা সালাত আদায় করবেন, আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তাদের জন্য দোয়া করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, যখন সুলাইমান ইবনে দাউদ বাইতুল মুকাদ্দাস এর নির্মাণ কাজ সম্পূর্ণ করলেন, তখন তিনি আল্লাহর কাছে তিনটি বিষয়ের প্রার্থনা করলেন: তার মতো শাসন ক্ষমতা এবং এমন রাজত্ব যা তারপর কাউকে প্রদান করা হবে না, এবং সালাত আদায়ের একনিষ্ঠ মনে উক্ত মসজিদে আগমনকারীদের পাপ মোচন করে তার জন্মের দিনের মতো নিষ্পাপ করার প্রার্থনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, আল্লাহ তার আবেদনের ভিত্তিতে তাকে দুটি প্রদান করেছেন, তৃতীয়টিও কবুল করবেন বলে প্রত্যাশা করছি। সুনানে ইবনু মাজাহ হাদিস এক হাজার চারশো উনআশি। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে, বাইতুল মুকাদ্দাস ও এর আশেপাশের এলাকা হলো হাসরের ময়দান পুনরুত্থানের জায়গা। হাসরের ময়দানের সূচনা এখান থেকেই হবে, এই ফিলিস্তিন থেকেই শুরু হবে কিয়ামত।